Hey everyone, Assalamu alaikum. This is Mahbubur Rahman. Welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রাইট now আছি হচ্ছে এয়ারপোর্টের সামনে, আর আমার বাইকের ঘড়িতে বাজে হচ্ছে 3:24। আমি আজকে আপনাদের সামনে আমাদের যেই বাইক, এই বাইকের গুরুত্বপূর্ণ একটা পার্টস সম্পর্কে কিছু কথা বলবো। আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যদি কারো উপকারে আসে তাহলে অবশ্য কারো যদি উপকার করতে পারি নিজের কাছেই ভালো লাগবে। সো সেই গুরুত্বপূর্ণ পার্টসটা হচ্ছে আমাদের বাইকের হচ্ছে Brake Pad. আপনারা সবাই জানেন যে আমাদের বাইকের গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে Brake Pad হচ্ছে অন্যতম। এই ব্রেক প্যাডটা যদি মানে আমরা 2 নাম্বার বা অন্য কোনো ফালতু Brake Pad লাগাই, তাহলে দেখা গেছে যে আমাদের ব্রেকিং কনফিডেন্সটা ওইরকম আমরা ভালো পাবো না। ইভেন ব্রেকের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। যেমন আমি আমার অভিজ্ঞতা একটা শেয়ার করি, সেটা হচ্ছে আমি একবার একটা নামকরা সার্ভিস সেন্টার থেকেই বাইকটার সার্ভিস করাই। তারপরে ওরা বলল যে Brake Pad, সামনের Brake Pad লাগবে। তো আমি বললাম যে আপনাদের Brake Pad কি অরিজিনাল কিনা সেটা জানতে চাচ্ছিলাম আর কি তাদের কাছে। তো তারা বললো যে হ্যাঁ অরিজিনাল। মানে আমি বাইকটা মাস্টার সার্ভিস করতে দিয়েছিলাম, তো ফোনে তারা জিজ্ঞেস করছিল আমাকে, আমিও ফোনেই বলছি যে ঠিক আছে তাহলে লাগাই দেন। তো যখন আমি তাদের কাছ থেকে ব্রেক প্যাডটা লাগানোর পরে, মানে বাইক সার্ভিসিং করার পরে আমি যখন বাইকটা নিতে আসি বা টেস্ট ড্রাইভ দেই, তখন দেখতেছি যে আমার সামনের চাকার যে ব্রেকটা এটা ভালো মতো ধরতেছে না। মানে কিরকম জানি ব্রেক ধরলে মনে হয় যে 30 সেকেন্ড বা আরো বেশি সময় নিয়ে তারপরে ব্রেকটা ধরে। তাও কি এই যে আপনার সামনে যে টেস্টি যে ব্যান্ডটা দেখতেছেন, এখান থেকে ব্রেক ধরলে ওই জায়গায় চলে যেত গাড়ি, তারপরেও ব্রেক ধরতো না। তো পরে ওনাদের কাছে বললাম যে এই সমস্যা, ওনারা বললো যে নতুন Brake Pad তো একটু সময় লাগবে, 50 কিলো চললে ঠিক হয়ে যাবে। তো দেন আমি বাসায় চলে গেছি। তো বাসায় মানে যাওয়ার পথে দেখতেছি যে ভাই আমার খুবই সমস্যা, আমি গাড়ি 30 বা 40-এর উপরে ও গাড়ি টানলে মানে আমি ব্রেক ধরলে ব্রেক ধরে না, যে আমি সামনে কিছু তো লাগাই দিব, পিছনের ব্রেক ধরতেছে কিন্তু সামনেরটা ধরতেছে না। পরে তারপরে আমি পরদিন সকালে আমি আমার অফিসে আসি, অফিসের পাশেই তাদের সার্ভিস সেন্টার। তো আসার পরে ওনাদেরকে বললাম, বলার পরে ওনারা দেখে যাচাই বাছাই করে ওদের মিস্ত্রি টেস্ট ড্রাইভ দিল। দেওয়ার পরে ওনাদের মিস্ত্রি কি করলো, এই ব্রেক প্যাডটা আবার খুলে একটু ঘষা টইসা আবার লাগাই দিল। লাগাই দেওয়ার পরে বলতেছে যে আপনার আজকে চালায় দেখেন ঠিক আছে কিনা। পরে সেম আমি আবার চালায় দেখলাম, একই অবস্থা ওই দিনকার মতো, যে ব্রেক ভালো মতো ধরতেছে না। পরে ওই দিনও অফিস শেষ করে সেম আবার বাসায় চলে যাই।
তো আবার পরদিন আইসে তাদের সাথে যোগাযোগ করলাম, অনেক তারা বলতেছে যে তারা তো Brake Pad অরিজিনাল দিয়েছে, এখন ব্রেক না ধরলে এখন তাদের কি করা। পরে আমি বললাম যে না, আপনি এই Brake Pad খুলেন, খুলে আমি দেখলাম, Brake Pad খোলার পরে আমি দেখলাম যে না, এটা সুজুকির যে অরিজিনাল Brake Pad সেটা না, এটা ডুপ্লিকেট। পরে তাদেরকে বলার পরে তারা বিশ্বাসই করতেছে না যে এটা ডুপ্লিকেট। পরে তাদের সাথে আমার অনেক মানে ঝগড়া হলো, তর্ক বিতর্ক হলো খুব ভালোই। পরে তারা বাধ্য হয়ে সুজুকি সার্ভিস সেন্টার পাশে তেজগাঁ যে সার্ভিস সেন্টার ওখানে গেল আমাকে নিয়ে গিয়ে, তারপরে ওইদিকে যে অরিজিনাল যে Brake Pad সেটা আইনা আমাকে লাগাই দিল। তারপর থেকে আমার ব্রেক ঠিক আছে। মানে আপনারা দেখবেন একটু যাচাই বাছাই করে বিশ্বস্ত দোকানগুলোতে কিন্তু এরকম দুই নম্বর এগুলা করে। হ্যাঁ, তো আপনাদের সাথে আপনার বিশ্বাসের সাথে তারা মানে খেলা করবে এরকম অবস্থা। তারপরে যাই হোক, ওইটা ইয়াতে সুজুকির যে স্টকের যে Brake Pad লাগাই দিল ওইটা দিয়ে চললাম আমি বেশ কিছুদিন বা কিছু মাস, সরি কিছু মাস চললাম ভালোই। তো ওইটা ক্ষয় হওয়ার পরে আমি কি করলাম, নতুন একটা Brake প্যাডের খোঁজ পাইলাম, সেটা হচ্ছে ফাইতুর Brake Pad. তো আমি ফাইতুর Brake Pad পাবো কই অরিজিনাল? পরে মিরপুর 10 নম্বর গেলাম। 10 নম্বর যাওয়ার পরে আপনার ওই যে সানিগিরির যে সানি ভাই আছে, ওনার ব্লগ থেকে জানতে পারলাম যে ই মোটো বাজার যেটা আগে 60 ফিট ছিল, এখন মিরপুর 10 নম্বর। তো 10 নম্বর গিয়ে ই মোটো বাজার থেকে আমি ওই যে বাবু ভাইয়ের দোকান যেটা, ওইটার থেকে আমি ফাইতুর Brake Pad নিলাম, দুই চাকার দুইটা সামনে পিছনে, 1000 করে 2000 টাকা রাখলো। পরে তাদের কাছ থেকে আমি ইনস্টল করে নিলাম ব্রেক প্যাড গুলো। তারপরে আর কি বলবো ভাই, মানে যখন তারা ব্রেক প্যাডটা ইনস্টল করে দিল, আমি জাস্ট টেস্ট ড্রাইভ দিলাম। তো অন্যান্য ব্রেক প্যাড গুলা কি করলো, কি করে যে মানে লাগানোর পরে 50-60 কিলো ব্রেক কম ধরে, কিন্তু ফাইতুর যে Brake Pad গুলা আমি সামনে পিছনে দুটোতে লাগাইছি, দেখলাম যে মারাত্মক ব্রেক ধরে প্রথম অবস্থায়, ঠিক আছে। পরে এরপরে আমি 50-60 কিলো 100 কিলো চালাইলাম, তারপরে দেখলাম যে আস্তে আস্তে খুবই ভালো ব্রেক ধরে। এই যে আমি আপনার দেখাচ্ছি, আমি আমার মিটারে দেখাচ্ছি যে কয় হাজার কিলো চলে। এই যে আমি 31,000 যখন আমার রানিং বাইক, তখন আমি ফাইতুর ব্রেক প্যাডটা ইনস্টল করি, এখন 35,043 কিলোমিটার চলছে। তার মানে আপনার 3,000 কিলোর মতো, সরি 4,000 কিলোর মতো এবং আমি চালায় ফেলছি আপনার সামনে পিছনের দুইটা ব্রেক প্যাডই। তো আমার অভিজ্ঞতা থেকে বলবো ভাই, স্টকের Brake Pad থেকে 1000 গুণ ভালো হচ্ছে ফাইতুর এই Brake Pad. স্টকের ব্রেক প্যাডটা হচ্ছে রাবারের Brake Pad, আর ফাইতুর যে ব্রেক প্যাডটা সেটা হচ্ছে আপনার সিরামিকের Brake Pad. সেক্ষেত্রে আপনার ডিস্কটা একটু ক্ষয় বেশি হবে তারপর প্যারা নাই ভাই, কারণ যে জীবনের থেকে বেশি কিছু তো আর ডিস্ক না। একটা ডিস্কের কত 3000 নিবে, হ্যাঁ, তো নেক, সমস্যা নেই। কিন্তু আমি যে এখন যে ব্রেক ধরি, ব্রেক ধরে খুবই মানে ব্রেক ধরতে খুবই ভালো লাগে আমার, এবং আমি স্যাটিসফাইড যেটা বলতে পারেন। যেমন এই যে আমার গাড়ি 4 নম্বরে আছে 57, হ্যাঁ, আমি ইচ্ছা করলে একটু টান দিলে আর ওই যে 60-এর উপরে উঠালাম, আমি তাৎক্ষণিক ব্রেক দিলে কি আমি এই থাইমা দেয়, কিন্তু আমি বেশি ধরতেছি না, পিছনে সিএনজি আছে লাগাই দিব, হালকা একটু ধরলেই আমি শুধু সামনে একাতে আপনার সামনের ব্রেকটা ধরলাম, তারপরে খুবই মানে দ্রুত গাড়িটা থাইমা যাইতেছে। তো আপনাদেরকে বলবো যে আপনারা যেমন ধরেন আপনার আফটার মার্কেট যে ব্রেক প্যাড গুলো লাগান, ওই ব্রেক প্যাড গুলো কত 500-700 নেয়। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু বাড়িয়ে ফাইতোর ব্রেক প্যাডটা নেন, তাহলে হয়তো আপনাদের ব্রেকিং কনফিডেন্সটা অনেক বাড়বে আগের থেকে। তো আমি কিন্তু ভাই ধরেন এই যে faito কোম্পানির যে টাকা খাওয়া যে মার্কেটিং করতেছি সেরকম কিছু না, আমি জাস্ট আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম এই আর কি, আর কিছু না। সো আজকে ধরেন আমার এই ব্লগ থেকে আপনাদের যদি বিন্দু পরিমাণে কোনো উপকার হয়ে থাকে, তাইলে ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আর ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনাদের ফ্রেন্ড সার্কেল বা ভাই ব্রাদার যাদের এই বাইক আছে, সুজুকি বা ইয়ামাহা বা বাজাজ, যে কোনো কোম্পানির বাইক, সব কোম্পানিরই মানে বাইকের Brake Pad বানায় faito। তো অরিজিনাল আপনার Brake Pad পাইতে হলে আপনার একটু খোঁজখবর নিয়ে তারপরে যেখানে বিশ্বস্ত দোকান পাবেন ওইখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় কষ্ট করে তাইলে আপনার ওই যে আমি যেখান থেকে নিছি বললাম, বাবু ভাইয়ের দোকান আপনার মিরপুর 10 নম্বরে এখন আছে বাইক পট্টিতে। তো ওখানে গেলে ই মোটো বাজার নামে তার দোকানের নাম, আপনারা ফেসবুকে সার্চ দিলেও দেখতে পারবেন যে তাদের পেজ আছে। তো ওখান থেকে নিতে পারেন। ওখান থেকে নিলে হয় কি, মানে আমি যেটা বুঝলাম যে তারা আসলে 2 নম্বরে কিছু বিক্রি করে না, কারণ বড় বড় যে ব্লগাররা আছে সবাই মানে ওনার দোকানটাই সাজেস্ট করে, ঠিক আছে। তো আমি ওইখান থেকে নিছি, নিয়ে স্যাটিসফাইড। আমি ওইখান থেকে শুধু Brake Pad না, আমি আপনার হোস্ট পাইপও নিছি। ও পিছনের যে হোস্ট পাইপ ফাইতোর ইয়েলো কালার যেটা, ওইটা আমার কাছ থেকে 1800 টাকা রাখছে। এমনি 2000 টাকা বিক্রি করে, আমার কাছ থেকে 200 কম রাখছে, 1800 টাকা রাখছে। তো হোস্ট পাইপও নিছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে স্টকের যে ব্রেক প্যাডের থেকে মানে যেরকম ফিডব্যাক পেতাম তার থেকে অনেক গুণ বেশি ভালো ফিডব্যাক পাচ্ছি আমি এই ফাইতোর ব্রেক প্যাডে। আমি সামনে অবশ্য হোস্ট পাইপ লাগাই নাই, পিছনে লাগাইছি। আমি হয়তো একদিন আবার সামনে একদিন সময় পেলে গিয়ে সামনের হোস্ট পাইপটাও লাগাই নিব, কারণ হোস্ট পাইপ লাগাইলে ব্রেকিংটা ভালো জমে, আপনারা জানেন।
সো এতক্ষণ কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভিডিও ভালো নাও লাগে সেক্ষেত্রেও কমেন্টস করে জানাবেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগে নেই, আমি মাইন্ড করব না, বরং আরো আমি আমার নিজের উপকার হবে, কারণ আমার ভিডিওর কথাবার্তা বা ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আমি জানতে পারবো। সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে শিক্ষা নিব যে কিভাবে করলে ভালো হয়, কি আসল বিষয়। ঠিক আছে, সবাইকে অশেষ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, এবং দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।